যে আমরা টেক্সট বইগুলো কিভাবে পড়াশোনা করব। দেখো, টেক্সট বইগুলো বারবার পড়তে হবে, এক একটা টেক্সট, এক একটা গল্প, এক একটা কবিতা বারবার পড়তে হবে। পারলে কবিতাগুলোকে মুখস্থ করে নেওয়া বা মুখস্থর মতো করে নেওয়া। মুখস্থর মতো বলতে একটা লাইন বললাম, সঙ্গে সঙ্গে তার আগের লাইন পরের লাইন যাতে তোমার মনে চলে আসে, এগুলো করা। প্রত্যেকটা রচনা অর্থাৎ টেক্সট বইয়ের যে রচনা, তাদের উৎস মনে রাখা, তাদের কবির নাম মনে রাখা, প্রাসঙ্গিক কিছু তথ্য এবং অনেক সময় বেশ কিছু শব্দার্থ রয়েছে সেই শব্দার্থগুলো, এবং যদি কবিতা থেকে শূন্যস্থান আসে তাহলে সেই শূন্যস্থানগুলো লেখার ক্ষমতা, এবং পাশাপাশি লাইন তুলে প্রশ্ন আসবে, সেই লাইন তুলে প্রশ্ন এবং তার উত্তর। অনেক চরিত্র রয়েছে বিভিন্ন গল্পে, তাদের বয়স বা তাদের সম্পর্কিত কিছু যে তথ্য, সেই তথ্যগুলো অবশ্যই জানাতে হবে, সেই তথ্যগুলো তোমাদের মনে রাখতে হবে। এইভাবে তোমরা আস্তে আস্তে বিভিন্ন যে টেক্সটগুলো রয়েছে, সাহিত্য সঞ্চয়ন, সাহিত্য সম্ভার, এগুলোকে কমপ্লিট করো। পাশাপাশি তোমাদের কোনি এবং প্রফেসর শঙ্কু, একইভাবে তোমাদের এখান থেকে যত তথ্য রয়েছে সেই তথ্যগুলোকে মনে রাখতে হবে। তোমরা বারবার পড়ো, পড়ার মাধ্যমেই অর্থাৎ অনুশীলনের মাধ্যমে এগুলো সম্ভব। যখন টেক্সট বই একটা পড়ছো, সেই টেক্সট বইটাতে তুমি হাইলাইট করে করে রাখতে পারো বা আন্ডারলাইন করে করে রাখতে পারো যে জায়গাগুলোতে তুমি তথ্য পাচ্ছ। কিছু যে তথ্যগুলো তোমার মনে হচ্ছে যে আমি পরবর্তীতে ভুলে যেতে পারি, সেই তথ্যগুলো শুধুমাত্র লিপিবদ্ধ করতে পারো। কারণ এই যে সময়, খুব কম সময় রয়েছে তোমাদের জন্য। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে পুরো সম্পূর্ণ বই থেকে অনেক কিছু তথ্য তুলে তুলে লেখা সম্ভব নয়। এইভাবে তোমরা একটু একটু করে এগিয়ে এগিয়ে যাও।